হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর তোমাদের বৌদি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে একটা সুন্দর একটা ভিডিও। আজকে তোমরা অনেক দিন ধরে বৌদিকে শুধু বলছো বৌদি একটা গোসলের ভিডিও দাও, একটা স্নানের ভিডিও দাও, গোসলের ভিডিও দাও। তো ভাবলাম চলো, আমার দেওরা এত করে বলছে তাহলে কথাটা রাখা যাক, আর সেই কথা মতোই একটা ভিডিও বানাতে চলে বসলাম। তো চলো ভিডিওটা ফুল দেখো, ফুল না দেখলে কিন্তু এনজয় পাবে না। কথাই আছে আগে নরম তারপর গরম। তো বেশি না, জাস্ট 5 মিনিট 35 সেকেন্ডের ভিডিও। তো একটু মনোযোগ দিয়ে 5 মিনিট 35 সেকেন্ড দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যেহেতু মন মতন ভিডিও, তো welcome back to my channel Sonabanku lifestyle. আশা করি সবাই ভালো আছো আর আমার ভিডিওটা ফুল এনজয় করো দেখে, ফুল ভিডিওটা দেখে কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না আর কিছু ভালোও লাগবে না। তাই বলছি ধামাকা দেখতে হলে ভিডিওর মধ্যে পুরো, ওকে, তো পুরো ভিডিওটা দেখো ধামাকা দেখতে হলে। তার আগে একটা কথা বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করনি তারা ঝটপট করে যাও ফলো করে দাও। ফেসবুক পেজটার নাম হলো কি সোনা বৌদি মাস্তি ব্লগ। আর ইনস্টাগ্রাম পেজটা যারা ফলো করনি আর সাবস্ক্রাইবেশন নাওনি তারা ঝটপট করে করে নাও, তো সাবস্ক্রাইবেশন নিয়ে নাও। ইনস্টাগ্রাম হলো কি সোনা মিঠু, আর সাবস্ক্রাইবেশন নিলে সুন্দর সুন্দর সাবস্ক্রাইবেশনে লাইভ আসে, সেই লাইভগুলো দেখতে পারবে তোমরা, যেটা আমি নর্মালে আসি না। তো যাই হোক, আর একটা কথা, যারা এই পেজে আমার মানে ওয়াইটিতে আমার যারা নতুন নতুন ফ্রেন্ড আছো, যারা এখনও আমার বৌদির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে বৌদির চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি টিপে দাও। তাহলে যখনই বৌদি নতুন নতুন ভিডিও ছাড়বে তখনই তোমাদের কাছে চট করে একটা নোটিফিকেশান চলে যাবে আর টপ করে তোমরা বৌদির ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো চলো অনেক কথা বলে ফেললাম, এইবার তো কাজ করি। তো এই যে কাজে লেগে গেছি দুবেলা রীতিমতন 12টার জলে অনেকগুলো জামা কাপড় ছিল, কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো বলে কাচা ধোয়া হচ্ছিলো না। তো ফাইনালি ভাবলাম চলো জামা কাপড়গুলো কেচেই দিই। আর এই চাদরটা না বেশ ভালো নোংরা হয়েছিল, তাই জন্য আজকে চাদরটা একটু গরম জলে ভিজিয়েছিলাম, কারণ গরম একটু উষ্ণ গরম জলে জামা কাপড় ভেজালে না ভালো পরিষ্কার হয়। আর মেশিনে দিলে ভালো পরিষ্কার হতো, কিন্তু মেশিনটা আমার তো খারাপ হয়ে রয়েছে তোমাদের জানোই। মেশিনটা ঠিক করবো একটা কিংবা নতুন নেবো কি না সেটাই বুঝে উঠতে পারছি না, কারণ ঠিক করতে গেলে বলছে 4000 টাকা আর নতুন বলছে 12,000 টাকা। কারণ মেশিন আর 4000 টাকা যে নেবে তার কোনো গ্যারান্টি দেবে না। মেশিনটার যে জিনিসটা ঠিক খারাপ হয়েছে সেই জিনিসটা কিনতেই 4000 টাকা লাগবে, প্লাস ওদের মানে যারা ঠিক করবে তাদের 500 টাকা, 4500 টাকা। আর নতুন মেশিন বলছে 12,000 টাকা। কী করবো বলো তো একটু, তোমরা একটু সাজেশান দাও তো, আমার তো মাথায় ঢুকছে না। আর কাচতে কাচতে আমার যেন দম বেরিয়ে যাচ্ছে। কী বলো তো, এখন যেমন তেমন কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু শীতকালে না প্রচণ্ড অসুবিধা হয়, কারণ ছেলে ছোটো, ছেলে রীতিমতন রেগুলার সোয়েটার থাকে, সেগুলো কাচতে ধুতে হয়, নিজের গায়ে সোয়েটার থাকে, আর সেগুলো সহজে শীতকালে রোদ তো বুঝতেই পারছো সহজে শুকাতে চায় না। আর আমার তো ঠান্ডার দোষ আছে, কাচলে পরেই ঠান্ডা লেগে যায় বড্ড। কী করবো বুঝতে পারছি না। ভাবছি অল্প অল্প করে কিছু টাকা জমিয়ে একটা লোন পাওয়ারও কথা আছে, মানে আমরা যেই গোষ্ঠীর লোন গোষ্ঠীর বই করি না, সেই গোষ্ঠীর বই থেকে একটা লোন পাওয়ার কথা আছে 10,000 টাকার মতো।
ভাবছি ওই লোনটা পেলে একটা 2000 টাকা মিশিয়ে একটা নতুন একটা ওয়াশিং মেশিন নিয়ে নেবো। কী বলো তো, তোমরা সাজেশান দাও তো, মানে ঠিক কি না একটু বলো, হ্যাঁ, না কি পুরোনোটা ঠিক করলেই চলবে সেটা বলো। কারণ পুরোনোটা আমার গ্যারান্টি দিচ্ছে না, ওরা যদি আমাকে মিনিমাম যদি অন্তত 1 বছরও গ্যারান্টি দিত তাহলেও আমার কোনো অসুবিধা ছিল না। কিন্তু ওরা বলছে বৌদি আজকে নিয়ে হতে পারে হয়তো তোমার 1 বছর কেন 5 বছর যেতে পারে, আবার হতে পারে তোমার 5 দিনও না যেতে পারে, আমরা কিন্তু কোনো রকম গ্যারান্টি দিতে পারছি না। এবার বলো গ্যারান্টি ছাড়া কী করে এতগুলো টাকার জিনিসগুলো। এবার ওরা কিন্তু আমাকে সাজেশান দিচ্ছে যে তুমি 4,500 টাকা দিয়ে মেশিন না সারাই করে আর কটা কষ্ট করে আর কটা পয়সা দিয়ে নতুন মেশিন কিনে নাও। এই মেশিনটা কিন্তু আমার অনেক দিন সঙ্গ দিল জানো তো, আমার ছেলে হওয়ার পর এটা মা দিয়েছিল আমাকে। তো সেখান থেকে এতদিন এত বছর খাটলো, মানে 6 বছর পাক্কা। আমার ছেলে তো 6+, তো 6 ইয়ার্স হয়ে গেল আমার ছেলে রীতিমতন এত বছর দিল সার্ভিস। কিন্তু এখন না খুব ডিস্টার্ব করছে, কি করি বুঝতে পারছি না। তো তোমরা একটু সাজেশান দিও তাহলে বেশ ভালো লাগবে। তো যাই হোক, এত গরম পড়েছে না, অসম্ভব গরম পড়েছে, গরমে মানে ভাল লাগছে না কিচ্ছু, বিশ্বাস করো। ওই জন্য না শেষে গায়ে জল ঢেলেই নিলাম শেষ পর্যন্ত। কাচতে যেয়ে দেখলাম ঘেমে এমনিই স্নান হয়ে যাচ্ছি, তারপর ভাবলাম ঘামে স্নানের থেকে চোখ ঠোক জ্বলছিল, ভাবলাম দুমগ জল ঢেলেই নিই, তাতে কী হবে, শরীরটাও ঠান্ডা হবে, আর যাই হোক কাজটা করতেও ভাল লাগবে। তো আর দেখতেই পাচ্ছ আমার ঘরটা কেমন আধা আধি হয়ে পড়ে রয়েছে, কোন দিকে এগোবো বুঝতে পারছি না। একবার ভাবছি জিনিস কিনবো, আবার ভাবছি জিনিস কিনতে গেলে তো ঘরটা না ঠিক করলে ঘরটারও বা কী অবস্থা হয়েছে, কোন দিকে যাব বুঝতে পারছি না। তোমরা একটু হেল্প করো বৌদিকে, তাড়াতাড়ি করে বৌদিকে অনেক অনেক সাপোর্ট করো। হেল্প মানে কি, আমি তোমাদের কাছে পয়সা চাইছি না, তোমরা বৌদিকে অনেক অনেক ভালোবাসা দাও তাহলেই হবে। তাহলে বৌদি এখান থেকে যেটুখানি আর্ন করতে পারবে সেখান থেকে একটু একটু করে বৌদির শখগুলো আশাগুলো পূর্ণ করতে পারবে, স্বপ্নগুলো, আর কিছুই না। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আর একবারও বলে দিলাম। তো টাটা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আর আশা করছি নেক্সট ভিডিওটা তোমাদের আরও বেশি ভালো লাগবে, আরও বেশি অনেক অনেক পছন্দ হবে। তো bye bye, see you next day, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।